এভরিওয়ান, তো আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, দেখো একটু রেডি হয়ে নিয়েছি, এখন মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি। চলো, এই যে মেয়ে, চলো যাওয়া যাক। এভরিওয়ান, এইমাত্র বাড়িতে এলাম। দেখো কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। কি জিনিস কিনেছি? কেক, জিরে বিস্কুট, একটা বন রুটি। তো চলো এখন এগুলো গুছিয়ে রাখি, তারপর আবার দেখা হবে।
হ্যালো এভরিওয়ান, দেখো আবার বাজার থেকে কিছু সবজিও কিনে এনেছি।
টোল দেখ, কুমড়ো এনেছি, চিচিঙ্গা এনেছি, তো একটু আদাও এনেছি।
চলো এখন রান্না বান্না করব, সবজি টবজি কেটে নিই, তারপর পরে দেখা।
এভরিওয়ান, তো আবার রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না স্টার্ট করে।
ভাত করেছি, চিচিঙ্গা ভাজা করেছি আর চিকেন করেছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
এভরিওয়ান,
দেখো খেতে বসে গেছি, কী কী নিয়েছি, ভাত আর চিচিঙ্গা ভাজা।
এভরিওয়ান দেখো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, মেয়েকে আনতে স্কুল থেকে নিয়ে আসছি।
চলো খেয়ে
এভরিওয়ান, দেখো মেয়ে বাড়িতে চলে এসেছে। আমিও একটুখানি ড্রেস চেঞ্জ করে একটুখানি মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মাংস ভাত।
খেতে দিয়ে দিয়েছি।
তো চলো খেয়ে নাও, খাওয়া স্টার্ট করো। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
ভেজিটেবল চপ, চলো খেয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, এই মাত্র এসে পৌঁছলাম। এই এসে একটু ফ্রেশ হয়ে বসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।